Audio Jungle.
আচ্ছা, এবার আসেন আমরা স্পন্সর নিয়ে কথা বলি। তাহলে আমরা গুগল adsense এর বিষয়টা বুঝলাম, আমরা তো বের করে দিচ্ছি সেটা। আমরা গুগল adsense এর বিষয়টা বুঝলাম যে adsense যদি আমরা adsense এর অ্যাড থেকে ইনকাম করতে চাই তাহলে আমরা কোন ধরনের কন্টেন্ট নেবো, এই বিষয়টা তো ক্লিয়ার হয়েছে নাকি? এখন আসে আমরা স্পন্সর নিয়ে কথা বলি। আমাদের যে স্পন্সরগুলো আসবে সে স্পন্সরগুলো কেমন আসবে?
জি।
যেমন আমি মুভি রিভিউ করি, আমি মুভি রিভিউ করি, আর মনে করেন আরেকজন রিভিউ করে হচ্ছে শাহিন, কি রিভিউ করবা?
জি।
ওয়াজ মাহফিল,
মাহফিল।
ওয়াজ মাহফিল। আচ্ছা, আরেকজন কথা বলছে ফ্রি ফায়ার গেম, গেম। আচ্ছা, এখন মনে করেন যে আশরাফুল ভাই, আশরাফুল ভাই কি আছেন?
অ্যান্ড্রয়েড মডেল। হ্যাঁ ভাই,
আছে।
আসি আসি, হ্যালো হ্যালো।
আশরাফুল ভাই একটা অ্যাড দেবেন আপনি, আপনি যে কোনো একটা অ্যাড দেবেন, যে কোনো একটা অ্যাডের নাম বলেন, আপনি প্রমোশন করবেন আপনার।
তো পণ্যের যেকোনো
আমি গেমসের অ্যাড দেবো।
আচ্ছা, আপনার ওয়েবসাইটে অ্যাড দেবেন, এক্সাম্পল আপনার ওয়েবসাইটে একটু বিজ্ঞাপন দেবেন,
না, পানি, পানি, বিশুদ্ধ পানি।
হুম হুম।
আপনি বিশুদ্ধ পানির বিজ্ঞাপন দেবেন, রাইট?
না না, আমারটা বিশুদ্ধ মানে বিজ্ঞাপন কেউ দেখবো না তো।
আপনি আপনি কি কি বিজ্ঞাপন দেবেন? আপনার ওয়েবসাইটের নিশ কি বলেন?
আমার ওয়েবসাইটের নিশ হচ্ছে
হেলথ।
হ্যাকিং, হ্যাকিং রিলেটেড,
মোবাইলের মোবা-
আচ্ছা, হ্যাকিং রিলেটেড, আপনার ওয়েবসাইটের
হ্যাকিং অ্যাপ।
মোবাইলের বিজ্ঞাপন।
Hacking related. এখন তাহলে আপনি হ্যাকিং রিলেটেড টুলস বিক্রি করার মতো অ্যাড দেবেন, এরকমটা তো নাকি? হ্যাকিং করতে গেলে যে ধরনের টুলসের প্রয়োজন বা যে ধরনের ডাটা প্রয়োজন, হ্যাঁ আচ্ছা, হ্যাকিং রিলেটেড যে ধরনের ব্রডব্যান্ড প্রয়োজন, আপনি নিশ্চয়ই একটা ব্রডব্যান্ড কোম্পানি অ্যাড দিতে পারেন।
হুম হুম হুম। হ্যাঁ, গেম, এক গেম।
এখন আপনি এইখান থেকে যে তিনটি টপিক আছে, এই তিনটি টপিকের মধ্যে কোনটা আপনি পছন্দ করবেন?
এটার মধ্যে গেম।
কেন গেম পছন্দ করবেন? কারণ এই কারণে পছন্দ করবেন, ওয়াজের ভিতরে ওয়াজের ভিতরে যে কাস্টমারগুলো আপনার অ্যাড দেখবে তারা আপনার ওই সার্ভিসটা নাও নিতে পারে।
কারণ আমি গেম খেলতে ভালোবাসি, সারাদিন গেমটা ঘাটাঘাটি থাকি।
মুভির ভিতরে যে কাস্টমাররা আছে তারা ওই সার্ভিসটা নাও নিতে পারে, কিন্তু গেম যারা খেলে এরা সাধারণত ইয়ং জেনারেশন হয়ে থাকে, সুতরাং আপনার হ্যাকিং রিলেটেড প্রোডাক্টটা তাদের কাছে সেল করার পসিবিলিটি থাকবে।
ও ওয়া।
এখন মনে করেন, হ্যাঁ বলেন,
হ্যাঁ, কারণ কা- বর্তমানে এগুলা গেম রিলেটেড, যেরকম PUBG hack, Free Fire hack, আরো যেগুলা ব্যাটল রয়্যাল গেম আছে, এগুলা খুব প্রচুর চলে।
right রাইট রাইট। এখন তাহলে আপনি গেম রিলেটেড যে চ্যানেলটা আছে সেইটারে আপনি স্পন্সর করবেন, এটা তো আপনার কথা নাকি? আচ্ছা, এই বিষয়টা কি কেউ বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যেটুকু বলছি কেবল স্পন্সরের ব্যাপারে
জি।
বুঝতে পারেননি কেউ আছেন? যদি আপনি যদি আপনি যদি আপনি আপনার চ্যানেল হয় মুভি রিলেটেড, তাহলে আপনার কাছে যে অ্যাডগুলো আসবে সে অ্যাডগুলো মুভির সাথে যায় এরকম ধরনের স্পন্সরগুলো আসবে।
মূলত স্পন্সর। জি ভাই।
ম্যানুয়ালি যে স্পন্সরগুলো আসে, আপনাকে ইমেল করে যে স্পন্সরগুলো দেবে, ইমেল করে আপনাদেরকে স্পন্সর করবে।
যে স্পন্সরগুলো মুভি রিলেটেডের সাথে যায় এরকম ধরনের কোম্পানি স্পন্সর করবে। যেমন আপনার মনে করেন যে আরেকটা চ্যানেল আছে, ধরেন আপনি পাঁচটা চারটে চ্যানেলের মালিক, আরেকটা চ্যানেল আছে, আর একটু ক্লিয়ার করার জন্য এটা নিচ্ছি। যেমন আরেকটা চ্যানেল আছে, এটা হচ্ছে আপনার কি বলে হেলথ।
একজন কয়টা চ্যানেল ই করতে পারবে, মালিক হতে পারবে?
একজন আনলিমিটেড চ্যানেলে কাজ করতে পারবে, নো প্রবলেম, আনলিমিটেড চ্যানেলে কাজ করতে পারবে, কিন্তু একটা চ্যানেল চালানো কঠিন, একটা চ্যানেল চালানো কঠিন, কিন্তু কাজ করতে পারবে আনলিমিটেড চ্যানেলে।
কতগুলা পারেন।
আচ্ছা, মনে করেন এখানে আপনি ক্লোথ রিলেটেড ই করেন, ক্লোথ রিলেটেড ভিডিও আপলোড করেন, মানে জামা কাপড় রিলেটেড এরকম ধরনের, যেমন আপনি হ্যাঁ গার্মেন্টস, হ্যাঁ মনে করেন আপনি এখানে গার্মেন্টস রিলেটেড প্রোডাক্ট আপনি আপলোড করেন এই ইউটিউব চ্যানেলে।
গার্মেন্টস।
এখন মনে করেন আপনার কাছে একজন লোক বিজ্ঞাপন দিতে আসছে, মনে করেন আপনি বিজ্ঞাপন দেবেন, আপনার চ্যানেলগুলো সব আমার, এই চ্যানেল পাঁচ চারটি চ্যানেলই আমার, আপনি বিজ্ঞাপন দেবেন, আপনার একটা কোম্পানি আছে, যে কোম্পানি হচ্ছে সেলাই মেশিন বিক্রি করে। এই সেলাই মেশিন ইংরাজি কি স্যার?
সিজার না।
সুইং।
না,
আচ্ছা যাকে সেলাই মেশিন লিখি, আচ্ছা সুইং মেশিন, রাইট।
সুইং মেশিন।
আচ্ছা সেলাই লিখছি, সেলাই মেশিন। আচ্ছা সেলাই মেশিন মনে করেন যে আপনি বিজ্ঞাপন দেবেন, এখন আবার কোন চ্যানেলটারে আপনি কোন চ্যানেলে আপনি বিজ্ঞাপন দেবেন?
গার্মেন্টস।
কেন গার্মেন্টসে দেবেন?
অবশ্যই তারা জামা কাপড় কিনবে।
কারণ যারা জামা কাপড়ের সাথে সম্পৃক্ত, তাদেরকে জামা কাপড়ে কাটানো বা এর সাথে সম্পৃক্ত, তারা সেলাই মেশিনের সাথে ইন্টারেস্টেড থাকতে পারে। আবার পরবর্তী যদি আপনি ধরেন গার্মেন্টস পালেন না, গার্মেন্টস আউট, তখন আপনি কোনটাতে বিজ্ঞাপন দেবেন? এই সেলাই মেশিনটা কোন চ্যানেলটা আপনার পছন্দ হবে?
মুভি।
কেন মুভি হবে?
অবশ্যই তারা ছবি দেখে।
ছবি দেখা তাকে কি জামা কাপড়ের দরকার, সেলাই মেশিনের দরকার?
দরকার দরকার না, কিন্তু তারা ওখান থেকেই পাবে, মাহফিলের ভিতরে সেটা পাবে না।
না, এই সেলাই মেশিন মুভিওয়ালা নাও কিনতে পারে, যদি কেনে ওয়ান পার্সেন্ট। যারা ওয়াজ মাহফিল তারাও সেম,
না, না হবে না।
তাহলে গেম খেলা তো তারাও তো কিনবে না।
যারা গেম তারাও কিনবে না,
তারাও কিনবে না।
গেমসে যাওয়া দেওয়া হবে,
গেমও কিনবে না। তবে মুভিটা একটু আসে। কেন আসে?
একটু একটু
কারণ এখানে অনেক মেয়ে ছেলেরা মুভি দেখে, তাকে অনেক মেয়ে ছেলে বা সেলাই মেশিনের প্রয়োজন হতে পারে,
আমি তো সেটাই।
ঠিক আছে?
ঢুকিয়ে দেওয়া যায়।
কিন্তু বাকিগুলো আর টোটালি যায় না। তো সেম ওয়েতে আপনাদের যে অফলাইন, মানে আপনার ইউটিউব চ্যানেলের বাইরে গুগল adsense ব্যতীত যে স্পন্সরগুলো আসবে, সরাসরি আপনাদেরকে কন্ট্যাক্ট করে যে স্পন্সরগুলো দেবে, সেগুলো এইভাবে তারা নিশ ফাইন করে তাদেরকে টার্গেট করে মূলত স্পন্সরগুলো দেবে। আচ্ছা, এই স্পন্সরগুলো ভ্যালু কেমন হয়? এই স্পন্সরগুলো ভ্যালু মানে আমি গতকালকের ইসে বলছি সর্বনিম্ন পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার, আর সর্বোচ্চ মনে করেন যে যার যে জানি পারে। আর বাংলাদেশে যদি কোনো কোম্পানি হয় এটা, সেক্ষেত্রে দেখা যায় পাঁচ হাজার ছয় হাজার। যেমন বিকাশ আমার একটা স্পন্সর করছিল, আমাকে দিয়েছিল আট হাজার টাকা, মেবি একশো ডলার বিকাশ।
মারহাবা।
আচ্ছা, আমাদের আমার ওই গত বছর মেবি করছিল এই স্পন্সরটা, আর পেমেন্ট করছিল হচ্ছে সেখান থেকে সাত মাস পরে যাই। আমি মনে করছিলাম মানে পেমেন্ট করবে না, আসলে আমার ব্যক্তিগত কিছু প্রবলেম ছিল, আমি তাদের কাছ থেকে নিইনি।
এত লেট কেন?
বড় কোম্পানি দেয় কি না,
ও, সেই জন্য
স্যার।
বড় কোম্পানি দেয় কি না,
ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের
হ্যাঁ ব্র্যাক ব্যাংকের প্রতিষ্ঠান দেয় কিনা সেই আশায় আমি আর নেইনি।
ও স্যার।
তো পরে একটা সময় দেখলাম ওরা উবজি আমার দিতে আগ্রহী, তখন আমি নিয়ে নিলাম। আট হাজার দুইশো টাকা মেবি আমার দিছিল এই আর কি। তো এরকম মোটা বাংলাদেশের কোম্পানি যখন হবে তখন একটু লো প্রাইজের হবে, আর লো প্রাইজে করা উচিত যেহেতু দেশের কোম্পানি দেশে থাকছে। আর যখন বাইরের দেশের হবে তখন একটু হাই প্রাইজে করতে হবে, সর্বনিম্ন পঞ্চাশ ডলার। আচ্ছা, এই স্পন্সরটা কখন আসে? স্পন্সরটা মনে করেন বাংলাদেশের যে ছোটোখাটো অ্যাপ রিভিউ, যদি টেক চ্যানেল হয় ছোটোখাটো অ্যাপ রিভিউগুলো মনে করেন দুই তিন হাজার সাবস্ক্রাইবার গেলে আসা সম্ভব। আর যদি আপনার প্রফেশনাল চ্যানেল হয় তা মিনিমাম দশ হাজার সাবস্ক্রাইবার লাগবে। দশ হাজার সাবস্ক্রাইবার না হলে আপনাকে স্পন্সর দেবে না কেউ। আপনার পার ডে মিনিমাম ভিউ থাকা লাগবে, একটা ভিডিও আপলোড করলে দুই হাজার ভিউ হয়।
হ্যালো।
আচ্ছা বলেন।
পার ডে
হ্যাঁ, পার ডে পার ডে একটা ভিডিও আপলোড করলে সে একটা ভিডিওতে যদি এক হাজার ভিউ হয়, দেড় হাজার ভিউ আপনি স্পন্সর পাবেন।
স্যার, ওই যে একটা কথা ছিল স্যার, ওই যে মানে আপনি যে বললেন না ওই যে,
তাহলে পঞ্চাশ ডলার পাবো মাহফিলে।
হুম বলেন। হ্যাঁ ভাই বলেন।
স্যার ওই যে আপনি বললেন না যে ওই যে অ্যাডের ইগুলা, যে এই যে বিকাশের এটার কথা বললেন না আপনি, এটা কি মনে করেন ওই যে আহ, বিকাশের ওই যে একটু আগে বললেন না যে অ্যাডের বিষয়টা, অ্যাড দেওয়ার জন্য যে আপনার ওই যে আটশো ডলার মানে ই দিছিল নাকি কত ডলার দিছিল,
হুম বিকাশ একশো ডলার, একশো ডলার বিকাশ কোম্পানি। আচ্ছা,
বুঝি
একশো ডলার।
এই এই বিকাশ কোম্পানি শুধু আমাকে দেয়নি, বাংলাদেশের যত টপ লেভেলের ইউটিউবার আছে ইউটিউবার আছে সবাইকে দিয়েছে।
নাই ওটা স্যার, একটু ভালো করে বুঝিয়ে দিলে একটু বুঝতে পারতাম। একটু আগে যে কথা বলেন যে বল। হ্যাঁ হ্যাঁ।
আর এটা মেনটেন করছে হচ্ছে সোহাগ থ্রি সিক্সটি, সোহাগ ভাই হচ্ছে এটা মূলত মেনটেন করছে।
ও তাই?
হ্যাঁ,
সোহাগ ভাই।
আর পুরো অ্যাডটা অ্যাড অ্যাড গুগলে বিকাশের সাথে কথা বলা এভরিথিং মিলিয়ে সে কথা বলছে আর প্রোভাইড করছে। আমরা যত টপ লেভেলের ইউটিউবার ছিল সবাই সবাইকে এরকম কম বেশি টাকা দিচ্ছে, যাদের যেমন ভিউ হয়েছে তাদের তেমন টাকা দিয়েছে মূলত। তো আমার দেখা যায় ভিউ যে পরিমাণ হয়েছে সেই পরিমাণ আমার আমার মনে হয় ভিউ হয়েছিল সম্ভবত বারোশো এই ভিডিওটাতে একদিনে। তো বারোশো ভিউতে আমার তারা হচ্ছে একশো ডলার পে করছে, মেবি আট হাজার দুইশো টাকা। আর হচ্ছে আবার যাকে বেশি ভিউ হয়েছে তাকে আরও বেশি পে করছে।
পার ডে কি এর বেশি হলে যে একদিনের জায়গায় দুই দিন হতে পারে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা যেহেতু ম্যানুয়াল, এটার কোনো নির্দিষ্ট লিমিট নেই। আপনি যদি কন যে দশ ডলারে করে দেবেন, দশ ডলার দেবেন। যেমন হচ্ছে আমি একটা শাওমির ফোন ব্যবহার করি, এই শাওমির ফোনটা হচ্ছে গিয়ার বেস ডট কম আমাকে স্পন্সর করছে। আচ্ছা, শাওমির ফোনটা ফোনের সাথে আমাকে আরও চারশো ডলার দিছে। আচ্ছা, চারশো ডলার সাথে একটা ফোন, পরে ফোনটা রিভিউ দিছি, দেওয়ার পরে তারা আমাকে আবার পরে আরও তিনটি স্পন্সর করছে, সে তিনটিতে কোনো টাকা দেয়নি, যা শুধু প্রোডাক্ট দিছে।
ওরে বাপ!
কী কী প্রোডাক্ট? তিনটি স্মার্ট ওয়াচ দিছিল একসাথে। আচ্ছা, এরপরে আমি একটা প্রজেক্ট ইউজ প্রজেক্টর ইউজ করি, পঁয়ত্রিশ হাজার টাকা, এটা বাংলাদেশের একটা কোম্পানি যে সম্ভবত বিডি শপ দিছিল, এ ষোলো হাজার টাকা দেওয়া লাগছিল, আর বাকিটা হচ্ছে আমার স্পন্সরের ডিসকাউন্ট হিসাবে দিছিল। এরকম ধরনের। যেমন আমি একটা মাইক্রোফোন ইউজ করি যা দিয়ে আপনাদের সাথে কথা বলছে সেম, ঠিক আছে। আচ্ছা, স্পন্সর নিয়ে পরে কথা হবে, ওটা কীভাবে নেবেন, কী বিধান্ত, কেন আসে।
তাহলে হ্যাঁ, তাহলে
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম কোন ধরনের কিওয়ার্ড নিলে মূলত আমরা স্পন্সরগুলো পাবো এবং গুগল অ্যাড থেকে বেশি ইনকাম করতে পারবো, সেটা আমরা মোটামুটি বুঝতে পারছি নাকি? আর বাকিটুকু বুঝতে পারবেন হচ্ছে ফুল ক্লাস শেষ হয়ে গেলে।
জি
আচ্ছা, এইবার বলেন আপনাদের এই ক্লাসটা আজকে এই পর্যন্ত ক্লোজ করে দেবো।
জি জি।
আর তো আপাতত আজকের এই ক্লাসে দেওয়ার মতো কিছু দেখতেছি না। আপনাদের কোনো কোয়েশ্চেন আছে কিনা এই ক্লাস নিয়ে? জাস্ট ক্লাস নিয়ে, ব্যক্তিগত কোয়েশ্চেন একটু পরে করবেন ভিডিও ক্লোজ করার পরে।
আচ্ছা, যে সফটওয়্যারটা কি, সফটওয়্যারটার নাম যেটা দিয়ে আমরা ই করব, ইন করব আর কি, ভিতরে ঢুকবো?
কোথার ভিতরে?
গুগলে যে, গুগলে গিয়ে সার্চ, যে আমরা যে এটা করবো যে ইউটিউবটা।
ও গুগলের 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 সার্চ দেখার জন্য যে টুলসগুলো আমি ইউজ করছি, গুগলের যে সার্চ দেখার জন্য আমি যে টুলস ইউজ করছি দুইটা টুল টুলস, একটা হচ্ছে কিওয়ার্ড সার্ফার আর একটা হচ্ছে কিওয়ার্ড এভরিওয়্যার।
জি
এই দুইটা টুলের লিঙ্কস হচ্ছে আপনারা যে ভিডিও আছে আপনাদের যে এখানে যে ভিডিও আছে না ফ্রিল্যান্সিং আইটিতে, এই ভিডিওর এই যে ভিডিওটা এখন দেখতেছেন এই ভিডিওটা ডিসক্রিপশনে আপনারা পাবেন এখান থেকে পনেরো মিনিট পরে, পনেরো মিনিট পরে আপনারা ওখান থেকে সরাসরি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন।
জি।
এছাড়াও আমি জুম সেটে দিয়ে দিয়েছি, যারা জুম সেট থেকে নেছেন তারা তো নেছেনি, আর যারা নেননি তারা ওখানে পাবেন। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা টুলস না, আরেকটা হচ্ছে গুগলের ওয়েবসাইট যেটার নাম হচ্ছে গুগল অ্যাডওয়ার্ড। এটার লিঙ্কও আপনারা ওই ভিডিও ডিসক্রিপশনে পাবেন, ওখান থেকে আপনারা কালেকশন করে নেবেন, নিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। এই যেমন আমি এখন একটা করলাম আপনাদের ক্লাস চলাকালীনই, এই যে এটা এটা কিন্তু আমার ছিল না। আর যদি কারোর অ্যাকাউন্ট করতে প্রবলেম হয় একটু নক করবেন, আমি চেষ্টা করবো একটু সাপোর্ট দেওয়ার জন্য। আর যদি মনে করেন যে না কেউই অ্যাকাউন্ট করতে পারবেন না, তাহলে একজন একটা অ্যাকাউন্ট করবেন, করে সেটা গ্রুপে দিয়ে দেবেন, সবাই ইউজ করবেন আপনারা। এটা তো জাস্ট একদিনের জন্য আপনাদের প্রয়োজন।
ওই সেম অ্যাপের মতনই তো অ্যাকাউন্ট, যে গুগল অ্যাডওয়ার্ডস মানে সেম ইয়ের মতনই তো করতে হবে, যেরকম এফবিতে আমরা যেরকম
আচ্ছা, এই তো আমি কেবল দেখালাম এই অ্যাকাউন্টটা, এই ভিডিওটা আপনি এই ভিডিওটা টেনে দেখবেন।
ফেসবুকে করি এরকমই তো।
এই অ্যাকাউন্টটা আমি এখন করছি, এই অ্যাকাউন্টটা আমি এখন ক্রিয়েট করছি। আপনার যদি মনে না থাকে ভিডিওটা একটু টেনে দেখে চলে আসবেন এখানে। এই অ্যাকাউন্ট আমি যখন বর্তমান যে অ্যাকাউন্টটা আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এটা আমি কেবল ক্রিয়েট করছি, এই ক্লাসের ভিতরেই ক্রিয়েট করছি। এটা এটা ছিল না আমার এখানে কোনো অ্যাকাউন্ট ছিল না।
না, আপাতত আমার পক্ষ থেকে।
আচ্ছা, তাহলে আমরা এই বিষয়টা জানলাম। আমরা আগামী ক্লাসে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হলে আমাদের কি কি জিনিসের প্রয়োজন এবং সেগুলো আমরা কালেক্ট করব।
জি
পরের ক্লাসে আমরা চ্যানেল ডাইরেক্টলি ক্রিয়েট করব।
আগাম নেক্সট ক্লাস কবে?
নেক্সট ক্লাস আগামীকাল। এখানে কোনো ক্লাসের কোনো জিরুন নেই, এখানে সঙ্গে সঙ্গে ক্লাস হয়ে যাবে, একটা বা দুইটা জিরুন হবে। যখন যেদিন ক্লাস করবো, মানে ক্লাস আপনারা চ্যানেল ক্রিয়েট করবেন সেই দিন।
জি জি। তাহলে কি আমাদের ক্লাস হবে কটা, মানে আনুমানিক?
নয়টা নয়টা আর জাস্ট নয়টা আছে। এই ক্লাস কয়টা হবে এটা এটার কোনো নির্দিষ্ট এ নেই।
নয়টা হবে।
আর যতক্ষণ আপনারা না শিখতেছেন ততক্ষণ ক্লাস হবে, যতক্ষণ আপনারা পরিপক্ত না হচ্ছেন, ঠিক আছে? ওটা নিয়ে আপনাদের চিন্তা করার কারণ নেই।
জি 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 জি।
মনে করেন এটা এক ক্লাসেই হয়ে যায়, দুই ক্লাসে হয়ে যায়।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে যতদূর ভালো ট্রেনিং করানোর জন্য আপনাদের।
জি না, সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণভাবে শিখতে চাই।
হ্যাঁ, আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো খুব ভালো কিছু করানোর জন্য। এখন আপনারা যতদূর যেতে পারেন।